সো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখলেন যে মিস্টার মানসুরকে আমি এক্সামিনেশন করার পর মিস্টার মানসুর কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই করেছেন। এক্সামিনাররা ইউজুয়ালি চারটি ক্রাইটেরিয়ার উপরে আপনাকে গ্রেড করে। So the first criteria is fluency and coherence. Next, lexical resource. The third criteria is grammatical range and accuracy, and finally pronunciation. So Mr. Mansur যদি এক এক করে আগাই, তাহলে Mr. Mansur fluency and coherence I think একটু ইমপ্রুভ করতে পারে, because আপনি আপনার আইডিয়াস গুলি এফেক্টিভলি কমিউনিকেট করেছেন, কিন্তু এট the same time আপনার অনেক ফিলার ছিল, অনেক মাম্বলিং বা আ উ এরকম ফিলার্স ছিল। সো আপনি যদি আরেকটু ফ্লুয়েন্ট হতে পারতেন তাহলে I think ভালো হতো।
Right.
বাট আপনি আপনার আইডিয়াস গুলি পজিটিভ এক্সপ্রেস করতে পেরেছেন, so I think that was good, your coherence was good. Lexical resource আপনি আরেকটু ভালো করতে পারতেন when it comes to your vocabulary and your transitional phrases. যেরকম for example, for instance, যখন আমরা এই ধরনের টার্মস বলি, these are called transitional phrases. এবং আপনার যদি vocabulary আরেকটু ভালো হতো তাহলে I think it would have been better. কিন্তু আপনার vocabulary মোটামুটি ভালো ছিল, যেরকম আপনি বলেছিলেন mutual understanding, এরকম ভালো phrases কিন্তু এক্সামিনাররা দেখে, mutual phrases, যেরকম অনেক ভালো একটা vocabulary। So এরকম আরো vocabulary add করলে ভালো হতো। Grammatical range and accuracy তে I think আপনি ইমপ্রুভ করতে পারেন, because grammatically আপনার অনেকগুলো সেন্টেন্সই কিন্তু একটু একটু এরর ছিল। যেরকম প্রথমে যখন আপনি খুকুমনি ফাউন্ডেশনকে ইন্ট্রোডিউস করেছেন তখন বলেছিলেন I operating a organization, এটা হওয়া উচিত ছিল I was operating or I am operating an organization.
I will.
G, So যেরকম আরো বলেছেন যে Dubai is a mixed culture, আপনি বোঝাতে চেয়েছেন যে দুবাইয়ে অনেক ধরনের অনেক কালচারের মানুষ আছে, কিন্তু আপনি বলেছিলেন Dubai is a mixed culture.
Right.
এরকম ছোটখাটো মিস্টেক্স আপনার হয়েছে, বাট I think আপনি আপনার আইডিয়াস গুলি পজিটিভলি এক্সপ্রেস করতে পেরেছেন। এন্ড ফাইনালি প্রনাউন্সিয়েশনে I think আরেকটু ভালো করতে পারতেন আপনি, বাট এগেইন আপনি যেহেতু ইউএই তে থাকেন, বাংলাদেশে থেকেও আপনি গিয়েছেন, সো it is normal যে আপনার প্রনাউন্সিয়েশন এক্সাক্ট ওয়েস্টার্নার্স এর মতো হবে না, বাট ওভারঅল I think আপনি ভালো করেছেন। I think the audience can grade you based on how they think you did. So overall, thank you so much. Inshallah, আবার দেখা হবে।
ঠিক আছে, thank you. আমি আসলে অনেক নার্ভাস ছিলাম আপনার সাথে কথা বলবো, আমি অনেক, আর আমার আসলে প্রায় 12-13 বছরের মাস্টার্স শেষ করেছি 2013-তে। সো একটা লং গ্যাপ ছিল, পড়াশোনার সাথে একেবারেই ছিলাম না। সো মানে খুব শর্ট টাইমে আপনার সামনে আসলাম, ইন্টারভিউ দিলাম। So I was little bit nervous, that's the issue.
Thank you so much. Thank you so much. আবার দেখা হবে।
Okay, thank you. Thank you.